সিরিজ জয় সবসময় অনেক আনন্দ দেয় আমাদেরকে, এবং সেই সিরিজ জয়টা যখন বাংলা ওয়াশে রূপান্তরিত হয় সেই জিনিসটা আমাদেরকে ডেফিনেটলি একটু বেশি আনন্দ দেয়। এবং টাইগাররা শেষ পর্যন্ত আফগানিস্তানের সাথে এই যে একটা বাংলা ওয়াশের মাধ্যমে দুর্দান্তভাবে, দুর্দান্ত প্রতাপে সিরিজটা জিতে নিয়েছে, সেই সিরিজেও কিন্তু পাওয়া না পাওয়ার আক্ষেপের গল্প বা পাওয়া না পাওয়ার গল্পের চাইতে আমি বলবো সবচাইতে বেশি যেটা আমাদের ফরে গেছে বা আমাদের পক্ষে গেছে, আমাদের মতো সমর্থকদের কাছে সবচাইতে ভালো লেগেছে, সেটা হচ্ছে টিম গেম। ডেফিনেটলি টিমের সবাই পারফর্ম করেছে কম বেশি, এবং একজন অফ পারফর্ম করলেও আবার আরেকজন কিন্তু সেটা পারফর্ম করে পুষিয়ে দিয়েছে। সো সেরকমই একটা সিরিজ গেছে, এবং এই সিরিজে আমি মনে করি যে শারজার মাটিতে আফগানিস্তানের বিপক্ষে, অর্থাৎ আমি বলি যে প্রাক্তন দ্বিতীয় দল, সেরা এশিয়া, মানে এশিয়ার দ্বিতীয় সেরা দল, তাদেরকে যখন হারানো গিয়েছে তিনটা ম্যাচেই দুর্দণ্ড প্রতাপে, তখন আমার বলতেই হচ্ছে যে এই সিরিজ জয়টা বা এই বাংলা ওয়াশটা আমাদের জন্য অবশ্যই অবশ্যই অনেক দিন সুখ স্মৃতি দিয়ে যাবে। তার পাশাপাশি চারটা টানা সিরিজ জয়ের সুখ স্মৃতি তো ডেফিনেটলি আছে। সো এই সিরিজটা যেটা বলছিলাম যে টিম গেম, এই টিম গেমে বাংলাদেশ কেমন উন্নতি করলো, এবং ওই যে বলছিলাম যে কেউ অফ পারফর্ম করলে তার পরবর্তীতে আবার কেউ এসে পারফর্ম করে দিচ্ছে, এই মেলবন্ধনটা কিভাবে তৈরি হলো সেটা নিয়ে আলোচনা করবো আজকে what the পিচে। সবার আগে যদি আসি যে তৃতীয় টি-20টা যেভাবে বাংলাদেশ জিতে নিয়েছে, ইয়াস, সাইফ হাসানের ক্রেডিট সবচাইতে বেশি আছে, সবচাইতে আপনারা বেশি দিচ্ছেন, সেটা না দিয়েও উপায় নেই। তিনি একই ইনিংসে যেভাবে টি-20ও খেলেছেন, আবার টেস্ট খেলেছেন দুর্দান্তভাবে, সো সেটা আমাদেরকে অনেক অনেক একটু রিলিফ দিবে নিঃসন্দেহে, because আমরা যেরকম চাচ্ছিলাম পরিণত বোধ ক্রিকেটে, সেই পরিণত বোধের একজন ব্যাটার আমরা হয়তো পাওয়া শুরু করেছি। সো মানে আমি আগে থেকেই গা ভাসিয়ে দিচ্ছি না আনন্দে, সবার ব্যাটিং টেকনিকেই খানিকটা ডেভেলপমেন্টের জায়গা আছে এবং সাইফ হাসান তার ব্যতিক্রম নন সেক্ষেত্রে। সো তারপরেও তিনি যে টানা কতগুলো ম্যাচে পারফর্ম করে চলেছেন এবং রানের মধ্যে আছেন, যার পুরস্কার স্বরূপ তিনি কিন্তু ওয়ানডে দলের সুযোগ পেয়েছেন আফগানিস্তানের বিপক্ষে। সো সেটা বিবেচনা করলে আপনি বলতে পারেন যে এই তৃতীয় টি-20টা তো ভাই একদমই সাইফ হাসানের। বাট আমি বলবো অবশ্যই জাকের আলী যেভাবে ক্যাপ্টেন্সিতে পারফর্ম করে গেছেন, তার ক্রেডিটটা এই তৃতীয় ম্যাচেও আপনাকে দিতে হবে। হ্যাঁ, তার ক্যাপ্টেন্সিতে একটা জায়গায় আমরা হয়তো একটু পিছিয়ে পড়ছি বা একটু চিন্তার জায়গাটা আছে, সেই জায়গাটা হচ্ছে স্লগ ওভারে এসে একটু রান লিক করে ফেলা। এই জায়গাটায় হয়তো জাকের আলী চাইবেন আরেকটু উন্নতি করতে। আপনি যদি ইন্ডিয়ার সাথে টি-20টার পর এশিয়া কাপে পাকিস্তান, তারপর আফগানিস্তানের সাথে পরপর তিনটা টি-20 বিশ্লেষণটা করেন, সেক্ষেত্রে দেখবেন যে জাকের আলীর এই জায়গাটাতে অবশ্যই একটু উন্নতির জায়গা আছে, যে স্লগ ওভারে আপনি কিভাবে আপনার ফিল্ডিং সেট করবেন এবং কিভাবে রানটা আটকাবেন। That's very important, because হয়তো একটা দুটো ম্যাচে সেই স্লগ ওভারেই রানটা এমনটা বেড়ে যেতে পারে যেটা কিনা 200 ছুঁই ছুঁই হয়ে যায়। সো তখন আবার আমাদের ব্যাটিং অর্ডারের মিডল অর্ডারের যে দৈন্য দশা সেটা আবার বের হয়ে যাবে, এবং সেটা কিন্তু বের হয়ে চলেছেই পুরো টুর্নামেন্ট, পুরো মানে টি-20 সিরিজটাতেই। সেটা এশিয়া কাপেও দেখা গিয়েছিল, এবারও দেখা গিয়েছে। বাট এবারে যেই পজিটিভটা হচ্ছে যে মিডল অর্ডারের এই দুর্দশার পাশাপাশি আমি বলবো যে কিছু কিছু জায়গায় আবার আমাদের সাপে বড় হয়েছে। দেখুন, আপনি কিন্তু এই মিডল অর্ডার কলাপসের কারণে বা ব্যর্থতার কারণে কোন কোন ব্যাটারকে আপনি দলে রাখবেন, রাখবেন না, অর্ডার চেঞ্জ করবেন, সেই একটা স্পষ্ট ধারণাও কিন্তু পেয়ে গেছেন ইতোমধ্যে। দেখুন, লিটন কুমার দাস মানে নো ডাউট তিনি কামব্যাক করবেন অ্যাজ এ ক্যাপ্টেন আবার পরের সিরিজে, আয়ারল্যান্ড বা ওয়েস্ট ইন্ডিজ সিরিজে যদি তিনি ইনজুরি থেকে ফিরে আসতে পারেন শতভাগ ফিট হয়ে। সো তার কাছে ক্যাপ্টেন্সিটা গেলে এবং তিনি দলে আসলে তিনি নিঃসন্দেহে আপনার পছন্দের একাদশে একদম পছন্দের টপ অর্ডার ব্যাটার হিসেবেই খেলবেন, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখন ফিল সিমন্স সহ টিম ম্যানেজমেন্ট সাইফকে বলেছিলেন যে সাইফ আপনি এই সিরিজে 3 নম্বরেই খেলবেন, একদম বেঁধে দিয়েছিলেন তার রোলটা। লিটন আসলে তখন আবার মানে বিপাকে পড়তে হবে, তাহলে লিটনকে কোথায় খেলাবেন। এক্ষেত্রে পারভেজ ইমন এবং তানজিদ তামিম দুজনেই কিন্তু খুব একটা ভালো করতে পারেননি এই টুর্নামেন্ট তো বটেই, এশিয়া কাপেও, পুরো এশিয়া কাপ জুড়ে। সো সেখানে কি আপনি সাফল করবেন, নাকি শামীম পাটোয়ারির যে অফ ফর্ম যাচ্ছে, স্পিনের ক্ষেত্রে তার যে একটা দুর্বলতা বের হয়ে গেছে এবং ওয়ান ডাইমেনশনাল শট তিনি খেলে যাচ্ছেন। এখানে একটা কথা ক্লিয়ার করতেই হবে যে ওয়ান ডাইমেনশনাল শট কিন্তু আমাদের এই পুরো ব্যাটিং অর্ডারে সবাই খেলেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এবং তাদের এই ওয়ান ডাইমেনশনটা ভেঙে মাল্টি ডাইমেনশনাল শট খেলার ওই সুযোগটা বের করতে হবে, লাইক লিটন কুমার দাস নিঃসন্দেহে। ইভেন সাইফ হাসানও কিন্তু তার ম্যাক্সিমাম রান সেই লেগ সাইডের দিকেই করেন। হ্যাঁ, বাকিদের চাইতে তার রেশিওটা রান করার লেগ সাইডে একটু কম, বাট তিনিও কিন্তু ওদিকেই শট খেলতে পছন্দ করেন এবং মডার্ন ডে ক্রিকেটে তাকে নিয়ে কাটাছেড়া হবে খুব স্বাভাবিক। জাকেরকে নিয়ে যেমন একসময় খুব কাটাছেড়া হয়েছে এবং তার ব্যাটিংটা একটু হলেও ব্যাটিং ফর্মটা পড়তির দিকে নামছে, এই কাটাছেড়ার করার কারণে কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে আপনি এটা থেকে বাঁচতে পারবেন না। সো এই জায়গাটাতে কিন্তু আমাদের সেই সুযোগটা তৈরি হয়েছে যে আপনি কাকে কাকে ছেঁটে ফেলবেন লিটন কুমার দলে আসলে, এবং বাকি যেই সিরিজগুলো আছে সেই সিরিজে টি-20 বিশ্বকাপের জন্য একটা মানে স্ট্রাকচার্ড দল বানাবেন সেখানে। এই জিনিসটা কিন্তু আমাদের এই মুহূর্ত থেকেই চিন্তা করতে হবে, যতই আমরা বাংলাবাস করি আফগানিস্তানকে। সো টি-20 ওয়ার্ল্ড কাপটা 2026-এ অনেক কম্পিটিটিভ হতে যাচ্ছে, 20 দলের টুর্নামেন্ট হতে যাচ্ছে। সো আপনাকে এখানে অনেক প্রকারের দল সামলাতে হবে। সো এখনই কিন্তু সেই ব্যাটিং অর্ডারটা ঠিকঠাক করে নিতে হবে, না হলে বোলিংয়ে যে আমরা উন্নতি করছি এবং বোলাররা যে আমাদেরকে একটা অ্যাডভান্টেজ দিচ্ছে, একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দিচ্ছে, সেই অ্যাডভান্টেজটা কিন্তু আমরা কাজে লাগাতে পারবো না। কারণ বোলারদের এই ফর্মটা আপনি এক্সপেক্ট করতে পারেন না যে তারা টেনে নিয়েই যাবে বছরের পর বছর বা দিনের পর দিন। সো সেই জায়গাটাতে অবশ্যই উন্নতি করার একটা জায়গা থাকবে ডেফিনেটলি। এবং ওই যে আমি বললাম যে কোন কোন ব্যাটারকে আপনি ছেটে ফেলবেন, কোন কোন ব্যাটারকে রাখবেন, সেটা চিন্তা করার সময় কিন্তু এখন এসে গেছে। শামীম পাটোয়ারি, আবার তৌহিদ হৃদয় কিন্তু ব্যাক করবেন যখন, তখন মিডল অর্ডারে আপনি যখন সাইফ, লিটন, তাওহিদ এই ব্যাটারদেরকে পাবেন, নুরুল সোহানকে শেষ দিকে পাবেন, ফিনিশার লিটন যেরকম করেছেন, তখন আপনাকে জাকের আলীর সেই পজিশনটা নিয়েও ভাবতে হবেন। তাকে হয়তো ছেটে ফেলবেন না, বাট তার ব্যাটিং অর্ডারটা এবং তার রোলটা স্পেসিফিক করে তাকে বলে দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট হবে। সো আপাতত আমরা বাংলা ওয়াশের সেই সুখ স্মৃতিতে ভাসতে থাকি, যদিও খুব একটা সময় নেই, কারণ ওয়েস্ট ইন্ডিজ, আয়ারল্যান্ড সবাই চলে আসবে একের পর এক। সো সেই সিরিজগুলো নিয়েও ভাবতে হবে। আমাদের দেশের মাটিতে আমরা চট্টগ্রামে খেলবো টি-20 ম্যাচগুলো, সো সেখানকার স্পোর্টিং উইকেটে আমরা ব্যাটিংটা কেমন করি এবং বোলাররা কিরকম করে, শীত শীত চলে আসলে কুয়াশারও একটা মানে ভাবনা থাকবে। টি-20 ওয়ার্ল্ড কাপও যেহেতু ফেব্রুয়ারি মার্চে হচ্ছে, ডিউ ফ্যাক্টরটা থাকবে। সো সবকিছু মিলিয়ে আমরা বলবো যে বাংলা ওয়াশের আনন্দে আমরা ভেসে যাচ্ছি, বাট সেটা ভেসে গিয়ে একদম আউট অফ the scanner চলে না গিয়ে অ্যাটলিস্ট এই উন্নতির জায়গাগুলো নিয়ে যদি ভাবি, তাহলে I think T20 world কাপে আমরা একটা বেটার পারফরমেন্স দিতে পারবো দল হিসেবে, যেই দল হিসেবে আমরা পারফর্ম করলাম এই আফগানিস্তানের সাথে।